নমস্কার বন্ধুরা, Ayaz Garden থেকে আমি আয়াজ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে লেবু গাছ কীভাবে repoting করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের প্রথমে জেনে নিতে হবে লেবু গাছ কেন repoting করা প্রয়োজন। লেবু গাছের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তো লেবু গাছ মোটামুটি বছর দুয়েক হয়ে গেলেই তাকে হয় রিপোর্ট করতে হবে, নাহলে শিকড় ছাঁটাই করতে হবে। তো চলুন, আমার গাছগুলো প্রায় 2 বছর হয়ে গেছে, তো এইবার একটা repoting করে দেখা যাক কীভাবে করতে হয়। তো চলুন শুরু করছি ভিডিওটা। তো মাটিটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি গার্ডেন সয়েল, এর মোটামুটি 70% মতো নিয়েছি। আর নিয়েছি এই যে ওপরে লাল যেটা দেখতে এটা কোকোপিট, আর তার সাথে ছিল পুরনো গোবর সার। তো রেশিওটা হচ্ছে 70% মাটি, 20% পুরনো এক বছরের পুরনো গোবর সার, আর 10% কোকোপিট। এবার আমি মোটামুটি এগুলোকে বেশ ভালোভাবে মিক্স করে নেব। আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার চলুন দেখাই কোন গাছটায় কীভাবে repoting করছি। এই গাছটা আমার একটা পাকিস্তান কমলার গাছ, এটাকে আমি তুলে নেবো। এই টব থেকে বার করে নিয়েছি অলরেডি। টব থেকে বার করে দেখছি প্রচুর শিকড় হয়ে গেছে এর মধ্যে, মানে এত শিকড়ের চাপ, যেহেতু গাছটা ঠিকঠাক বৃদ্ধি হচ্ছিল না সেই জন্য। দেখুন শিকড় কীভাবে গজিয়ে গেছে, একদম শিকড়ে একদম পুরো পাক খেয়ে গেছে। তাই এবার আমাকে এটা রিপোর্ট করতেই হতো, তাই এটা আমি রিপোর্ট করে দেবো। এবার দেখুন কীভাবে শিকড়গুলো একদম, যে শিকড়ের তলায় যে টবের নিচে যে ছিদ্রগুলো ছিল সেগুলো দিয়েও শিকড়গুলো বেরিয়ে গেছে। এখন আমি নিয়েছি একটা আমার 15 ইঞ্চি একটা গ্রো ব্যাগ নিয়েছি, এটা জিও ফেব্রিক গ্রো ব্যাগ। এতে আমি মাটিগুলো যে মিক্স করা মাটিগুলো আমি একটু টুকু ভরে দেবো। প্রথমে নিচের বেসটা এভাবে রেডি করে নেবো। এরপরে বাকি যে মাটিগুলো আছে এর সাথে কিছু সার মিক্স করব, সেটা কি সেটা দেখতে থাকুন আপনারা। এখানে আমি মোটামুটি প্রায় অর্ধেক মাটি দিয়ে ফেলেছি। এরপর আমি একটু মিক্স জৈব সার, যেটা এটা আমার পুরনো এক বছর আগে করা ছিল, এটাতে বিভিন্ন রকম সার দেওয়া আছে, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, তারপরে নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, তারপরে আপনার অনেক কিছু আছে। এরকম একটা মিক্স সার আমি করে রেখেছিলাম। এই সারটা দিয়ে আমি মাটিটা ভালো করে মিক্স করে রেখে দিলাম। এবার আমি গাছের গোড়াটা একটু দেখে নিচ্ছি। আমার যে ড্রেনেজ সিস্টেমটা করা ছিল ওর মধ্যে যে নুড়ি পাথরগুলো দেওয়া ছিল সেগুলো দেখা যাচ্ছে একদম চেপে ধরে আছে, সেগুলোকে আস্তে আস্তে আমি একটু একটু ছাড়িয়ে নেবো। আমি দেখতে পাচ্ছেন আপনারা যে কীভাবে নুড়ি পাথরগুলো ভেতরে চাপা পড়ে গেছে। আপনারা যখন গাছ লাগাবেন তখন অবশ্যই এভাবে ড্রেনেজ সিস্টেমে যে নুড়ি পাথর তলায় যে বালিগুলো দেওয়া থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং সবটা পুরোটাই বার করে নিতে হবে। দরকার হলে এরকম একটা কিছু বেঁকানো কিছু একটা লোহার দণ্ড নিয়ে সাপোর্ট নিতে পারেন। আমি নুড়ি পাথরগুলো বার করে নিয়েছি। এবার আমি একটু এই যে শেকড়গুলো আছে এর ওপর একটু রুট হরমোন ছড়িয়ে দেবো। এই রুট হরমোন দেওয়ার ফলে যে গাছের খুব দ্রুত শিকড়গুলো বৃদ্ধি পাবে। এভাবে আমি রুট হরমোনের প্যাকেট থেকে এটা কাটিং এড বলে এটাকে, এই রুট হরমোনটার নাম কাটিং এড। তো এটা আমি আস্তে আস্তে আলতোভাবে ছড়িয়ে দিচ্ছি পুরো গায়ে, যেমন পাউডার মাখানোর মতো করে পুরো পুরো শিকড়টাকে মাখিয়ে দিচ্ছি।
এবার আস্তে আস্তে আমার মাখানো প্রায় হয়ে গেছে। এই কোটোটা প্রায় শেষের দিকে, এটা শেষ হয়ে গেল। তাই আমি একটা নতুন আটা আনাই ছিল আমার, সেটা দিয়ে আমি বাকি কাজটা সম্পূর্ণ করব। আমরা যখন সামনে গাছ লাগাবেন তখন অবশ্যই এই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে নিতে হবে। আমি যেহেতু এই গ্রো ব্যাগে লাগাচ্ছি সেহেতু আমার ড্রেনেজ সিস্টেম করার কোনো দরকার নেই। এই গ্রো ব্যাগের মাধ্যমে খুব ইজিলি জল বেরিয়ে যাবে, এর জন্য আলাদা করে কোনো ড্রেনেজ সিস্টেম করার দরকার পড়ে না। আপনারা যখন কোনো টবে বা কন্টেনারে বা ওই হাফ ড্রামে লাগাবেন তখন অবশ্যই একটা ড্রেনেজ সিস্টেম আপনাদেরকে তৈরি করে নিতে হবে। আমার এই গাছটা যেহেতু টবে লাগানো ছিল, একটা 12 ইঞ্চি টবে লাগানো ছিল, সেই জন্য আমার ড্রেনেজ সিস্টেম করা ছিল। আপনারা যদি টবে গাছ করেন তাহলে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করে নেবেন। ড্রেনেজ সিস্টেম ভালোভাবে না হলে তলায় শিকড় পচে যেতে পারে। তাই আর যদি গ্রো ব্যাগ করেন তাহলে কোনো তো কথাই নেই, গ্রো ব্যাগ তো সব ঠিকঠাকই থাকবে। তো আমার রুট হরমোনটা লাগানো হয়ে গেছে। এবার আমি গাছটা বসিয়ে দিচ্ছি এই গ্রো ব্যাগটাতে। মোটামুটি আমি ঠিকঠাকভাবে দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে নাকি। এদিকে আমার ছেলেও আমার সাথে একটু হেল্প করছে, হেল্প তো করছে না, ও বেশি একটু দুষ্টুমি করছে। তলায় যে বেসটা আমি রেডি করেছিলাম ওটার ওপরে আমি গাছটা বসিয়ে দিয়েছি এবং বাকি যে মাটিগুলো ছিল সার মিশ্রিত সেই মাটিটা আমি এবার এরপরে দিয়ে পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। এবার দেখুন আমার গাছটার রিপোর্ট প্রায় হয়ে গেছে, এই সুন্দরভাবে রেডি করে নিয়েছি। যেহেতু শিকড় একটু কাটাই ছাটাই হয়েছে সেহেতু আমি একটু এর উপর একটু ফাঙ্গিসাইড আর একটু হিউমিক অ্যাসিডের জল গোলা দিয়ে দেবো। তো আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে একটু, আমি একটু এখানে নিয়ে নেবো একটা ফাঙ্গিসাইড এবং একটু হিউমিক অ্যাসিড। আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি রোকো একটা নতুন, এটাই নতুন একটা প্যাকেট আমি কেটে ওপেন করছি। এটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড। আমি এখানে 2 লিটার মতো জল নিয়ে নিয়েছি আর 2 চামচ মতো ফাঙ্গিসাইড দিয়ে দেবো। 2 চামচ মানে প্রায় আমার ওই 4 থেকে 5 গ্রাম মতো হবে। এটা আমি মোটামুটি ঘুলে নেবো ভালো করে। তার সাথে সাথে আমি দেবো এরপরে একটু হিউমিক অ্যাসিড দিয়ে দেবো। হিউমিক অ্যাসিড মোটামুটি 2 থেকে 3 গ্রাম লিটারে দেওয়া যাবে। আমি এখানে 2-3 চামচ মতো নিয়ে নেবো। হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে গাছগুলো খুব দ্রুত শিকড় বৃদ্ধি হবে, যে গাছের তলায় খাবারটা খুব তাড়াতাড়ি গাছ শিকড় গ্রহণ করতে পারবে, সেই জন্য হিউমিক অ্যাসিডটা দেওয়া খুব প্রয়োজন। এটা ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি আমার এই গাছটায় যতটা লাগবে আমি ততটা মোটামুটি দিয়ে দেবো। এখানে আমার 2 থেকে 3 মাগ মতো লাগলো, আর বাকি যে মিশ্রণটা পড়ে থাকলো সেটা আমি অন্য আদার্স গাছে দিয়ে দেবো। এই হিউমিক অ্যাসিড আপনারা রিপোর্টিং বলে নয়, অন্য যে কোনো সময়ও দিতে পারেন। এটা মাসে অন্তত একবার দেওয়া উচিত, তাতে কী হয় গাছে খাবার গ্রহণ করার ক্ষমতাটা একটু বৃদ্ধি পেয়ে যায়। দেখুন আমি কীভাবে দিয়ে দিচ্ছি, এটা মাটিটা একদম কালো হয়ে গেল। বাকি লিকুইডটা আমি অন্য গাছে দিয়ে দিয়েছি। এবার একটা আমাকে স্প্রেও করে নিতে হবে গাছটায়। আমি নিচ্ছি একটা ইপসাম সল্ট বা যেটা ম্যাগনেসিয়াম সালফেট বলে, এটা লিটারে 2 থেকে 3 গ্রাম মতো নিয়ে আমি গাছটা ভালোভাবে স্প্রে করে দেবো। কারণ গাছটা যেহেতু রিপোর্টিং করা হলো, গাছটা একটা রিপোর্টিং জনিত একটা শক হয়, গাছটা হঠাৎ করে ঝিমিয়ে যেতে পারে। সেই জন্য এই ইপসাম সল্টটা স্প্রে করলে পরে গাছটা যে রিপোর্টিং জনিত শকটা খুব অ্যাডজাস্ট করে নেয়, কোনোভাবে শক পায় না। এভাবে আমি সুন্দরভাবে স্প্রে করে দেবো গাছটা।
তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে ভবিষ্যতে পরবর্তী নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।